এই যেমন পেট্রোবাংলা কিংবা এনজিসি থেকে এই তো ওই জন্য এটা ইয়ে হবে, এটা আজকে থেকেই বাড়বে। অলরেডি পঞ্চাশ এমএমসিএফডি বাড়ছে, আরও একশো দেড়শো এমএমসিএফডি বাড়বে আজকে থেকে বাড়বে।
আজকে থেকে। আর স্যার, ওই যে আর এই পল্লী বিদ্যুতের এই কর্মচারীদের একটা বৈষম্য, তারা দীর্ঘদিন যাবত আন্দোলন করে আসছে।
না না আমি জানি না, এগুলো এগুলো হচ্ছে কি বৈষম্য সেটা না, আমরা এগুলো দেখতেছি। আগামীকালকেই একটা সভা হবে, পল্লী বিদ্যুৎ আর আরইবির কি সম্পর্ক হবে সেটা নিয়ে একটা সভা হবে। ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে নিয়ে আমরা একটা কমিটি করছি, সেই কমিটির চূড়ান্ত রিপোর্ট, ফাইনাল রিপোর্ট কালকে ওরা প্রেজেন্ট করবে। তারপরে সেই রিপোর্টটা চূড়ান্ত হওয়ার পরে আমরা ব্যবস্থা নেব। এছাড়াও আমরা অনেক অনেক ওদের যেসব ইয়ে আছে সেগুলোর ব্যাপারে আমরা অনেক ইয়ে ব্যবস্থা নিয়েছি। পল্লী বিদ্যুৎ সমিতির এবং যারা আরইবিতে যারা কাজ করে তাদের পদের সম্পর্ক কি হবে সেগুলো আমরা করার জন্য একটা ই করে সেটা আমরা এই সপ্তাহে ইয়ে করবো। তা আমরা এটা সমাধান করব এবং এইটার জন্য কোনো মিছিল মিটিং করে কোনো লাভ নাই। মিছিল মিটিং সভা সমাবেশ করে বা মানে ক্ষতিগ্রস্ত হয় আর কি। আগে আগের বারও যে আপনারা জানেন যে প্রায় ছাব্বিশ সাতাশটা জায়গায় বিদ্যুৎ ওরা বন্ধ করে দিচ্ছিল, বন্ধ করে তো ওরা এর ফলে হয়েছে কি, এই যে এটা ওরা চাইছিল যে একটা ভালো হবে, কিন্তু করার ফলে আমাদেরকে কতগুলো এটা তার নাশকতামূলক কাজ, সেই জন্য আমাদের সরকারকে বাধ্য হয়েছে কিছু ব্যবস্থা নিতে। তো এখন এই জন্য এগুলো করে কোনো লাভ নাই, এটা বরঞ্চ আমরা দেখতেছি এবং এটা আমরা সমাধান করবো ইনশাআল্লাহ।
স্যার স্যার একটা বিষয়, একটা বিষয় Sir, elevated express.
বলো বলো বলো।